যদি নির্বাসন দাও আমি অঙ্গুরি ছোয়াবো আমি বিষ পান করে মরে যাব আলোয় এই বাংলাদেশ নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে উঙ্গুরি ছোয়াবো আমি বিষ পান করে মরে যাব ধান খেতে চাপ চাপ রক্ত এইখানে মানুষের ঘাম এখনো স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এখনো নদীর বুকে মোচার খোলায় ঘোরে লুটের দাও ফেরারি শহরে বন্দরে এত অগ্নি বৃষ্টি বৃষ্টিতে চিকন তবু এক একটি অপরূপ ভোর বাজারে ক্রূরতা গ্রামের বাতাবি লেপুর কাছে জোনাকে চিকমিক খেলা বিশাল প্রাসাদে বসে কাপড় মেলা বুলেট বিস্ফোরণ শত তঞ্চকের এত ছদ্মবেশ রাত্রি শিশিরে কাপে ঘাস ফুল এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি গুড়ি ছোয়াবো আমি বিষ পান করে মরে যাব কুয়াশার মধ্যে এক শিশু যায় ভোরের স্কুলে নিথর দিঘির পারে বসে আছে বক আমি কি ভুলেছি সব স্মৃতি তুমি এত প্রতারক আমি কি দেখিনি মন্থর বিকেলে সেমুলতলার ওড়াউড়ি উড়ি মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি নেই নাকি খেজুরের ঘ্রাণ শোন কি দুপুরের চিলে তীক্ষ্ণ স্বর আলোয় এই বাংলাদেশ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্টে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাবো যদি নির্বাসন দাও আমি অষ্ঠে অঙ্গুরি ছোয়াব আমি বিষ পান করে মরে যাব